আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করতে চলেছি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি বাড়ির ডিজাইন। বিগত তিন বছর আগে আমরা এই বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম হোসাইন House ডিজাইনের মাধ্যমে। তখন থেকে এই পর্যন্ত এই বাড়ির ডিজাইনটি এতটাই জনপ্রিয়তা লাভ করেছে যে অসংখ্য ক্লায়েন্ট আমাদের কাছ থেকে এই বাড়ির ডিজাইন বইটি সংগ্রহ করে ওনারা ওনাদের স্বপ্নের বাড়িটি নির্মাণে আমাদের সহযোগিতা নিয়েছেন। প্রিয় দর্শক, তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি প্রথমে একতলা কমপ্লিট করতে কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে, সর্বমোট কত টাকা খরচ হবে, এ টু জেড আমরা ধারাবাহিকভাবে আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hossain House Design, স্বপ্ন দেখায় নিবাস গড়ার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং আমাদেরকে সাপোর্ট করেন, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি হোসাইন House ডিজাইনের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হোসাইন। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। মাত্র তিরিশ ফিট প্রস্থ জমিতে আমরা চারটি বেডরুম দিয়ে এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। চারটি বেডরুমের পাশাপাশি আপনি চারটি ব্যালকনিও পেয়ে যাবেন এবং ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী দুটি বাথরুম রেখেছি এবং ড্রয়িং কাম ডাইনিং রুম একসাথে রেখেছি, যাতে করে আলো বাতাস ভালো করে সাপ্লাই হয়। প্রিয় দর্শক, মাত্র বারোশো ষাট স্কোয়ার ফিট জমিতে আমরা চারটি বেডরুম দিয়ে তিনতলা ফাউন্ডেশন বিশিষ্ট এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছিলাম মোহাম্মদ ইমান আলী দিলদার ভাইয়ের জন্য। ইমান আলী দিলদার ভাই এই ডিজাইনের উপর বেস করে তিনটি বাড়ি তৈরি করবেন ওনাদের তিন ভাইয়ের জন্য। উনি একজন আয়ারল্যান্ড প্রবাসী এবং উনি এই বাড়িটি নির্মাণ করবেন সিলেট হবিগঞ্জ। আপনিও চাইলে আপনার জমির মাপে আমাদের কাছ থেকে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। সম্মানিত দর্শক, এছাড়াও আপনারা যারা এই ডিজাইনের উপর বাড়িটি নির্মাণ করতে চান, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ট্রাকচারাল ডিজাইন এবং আর্কিটেকচারাল ডিজাইন বইটি সংগ্রহ করতে পারেন। যদি আপনি স্ট্রাকচারাল ডিজাইন এবং আর্কিটেকচারাল বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন, আপনি সেই সাথে ইলেকট্রিক এবং প্লাম্বিং ডিজাইনটি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নয় লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষ আমাদের উপর আস্থা রেখেছে। আপনিও আমাদের উপর আস্থা রাখতে পারেন। সম্মানিত দর্শক, এছাড়াও আপনারা বাড়ি নির্মাণ বিষয়ে যে কোনো প্রশ্ন অথবা যে কোনো সহযোগিতার জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের টেকনিক্যাল টিম সবসময় প্রস্তুত আপনাদেরকে সহযোগিতা করার জন্য। এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ ভিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। ধৈর্য সহকারে দেখতে থাকুন। বাড়ির ভিতরে প্রবেশ করতে আপনি ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাবেন। এই ড্রয়িং কাম ডাইনিং রুম থেকে আপনি প্রত্যেকটি রুমে অ্যাক্সেস পেয়ে যাবেন এবং এই ড্রয়িং কাম ডাইনিং রুমে এয়ার ফ্লোর সিস্টেমটা খুবই চমৎকারভাবে আমরা রেখেছি। সরাসরি বাতাসের যা এবং আলো বাতাসের খুবই সুন্দর একটি কম্বিনেশন থাকবে। এখানে সোফা সেটটি রাখা হয়েছে। সোফা সেট থেকে বাম পাশে এলে আপনি একটি বেডরুম পাবেন। এই বেডরুমের সাথে আপনি একটি ব্যালকনি পেয়ে যাবেন। এই বেডরুমটির সাইজ হলো দশ ফিট বাই তেরো ফিট। আপনারা চাইলে এই ডাইনিং টেবিলটি আরও ছোট করে তৈরি করে নিতে পারবেন। এখানে আমরা একটু বড় সাইজ রেখেছি, কারণ চারটি বেডরুম এই কারণে। এখান থেকে দেখুন আরেকটা, এটা হলো একটা কমন বেডরুম। এই কমন বেডরুমটির সাথে একটি ব্যালকনি আছে এবং বাথরুম নেই। এটা হলো একটা কিচেন রুম। এই বাড়িতে কিচেন রুমটি একটু বড় সাইজ রাখা হয়েছে। কিচেন রুম দিয়ে পিছনে যাওয়ার জন্য একটি দরজাও রাখা হয়েছে। এখানে বেসিনটি রাখা হয়েছে এবং বেসিনের পাশে একটি বেডরুম থাকবে। এই বেডরুমটিও একটা কমন বেডরুম। এটার সাথে একটি ব্যালকনি আছে, কিন্তু বাথরুম নেই। এটা একটা কমন বাথরুম যেটা সবাই ইউজ করতে পারবে। এই বাড়িতে এটা হলো মাস্টার বেডরুম। এটার সাথে একটি ব্যালকনি এবং একটি বাথরুমও থাকবে। এটা হলো অ্যাটাচড বাথরুম। সম্মানিত দর্শক, এই বাড়িটি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে সাজিয়েছি। প্রথমে আপনাদেরকে আমি দেখাবো একতলা কমপ্লিট করতে গেলে আপনার কি কি মালামালের প্রয়োজন পড়বে। তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে আপনার প্রথমে ফাউন্ডেশন দিতে হবে তিনতলার। এই তিনতলার ফাউন্ডেশন দিতে গেলে আপনাকে প্রথমে ফুটিং এবং শর্ট কলাম এবং গ্রেড বিম এবং এখানে টুকটাক কিছু কাজ আছে সিঁড়ির কাজ সহ। এই কাজগুলো করতে গেলে আপনার দুইশো চৌষট্টি ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং সাতত্রিশশো নিরানব্বই কেজি রডের প্রয়োজন পড়বে। এখানে প্রায় চোদ্দো হাজার পিস ইটের প্রয়োজন পড়বে গাঁথুনি সহ, মানে গ্রেড বিমের উপরে এবং নিচে গাঁথুনি সহ। এই মালামালগুলো আপনি সর্বমোট কিনতে গেলে সাত লক্ষ টাকার মতো প্রয়োজন পড়বে।
ফাউন্ডেশন দেওয়ার পরে যদি আপনি ছাদ ঢালাই দিতে যান তাহলে কি কি মালামাল লাগবে দেখুন। দুশো ব্যাগ সিমেন্ট এবং সাড়ে তিন হাজার কেজি রড এবং এগারো হাজার পিস ইটের প্রয়োজন পড়বে ছাদ ঢালাই দিতে গেলে। এই মালামালগুলো আপনি ছয় লক্ষ টাকা হলে কিনতে পারবেন ইনশাল্লাহ। প্রথম তলার যখন আপনি কমপ্লিট করতে যাবেন আপনাকে ফ্লোর ঢালাই দিতে হবে এবং পার্টিশনের ওয়াল দিতে হবে এবং প্লাস্টার থেকে শুরু করে ফিনিশিংয়ের কাজগুলো করতে হবে। এই কাজগুলো করতে গেলে আপনার সর্বমোট চার লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্ট কিনতে হবে। টোটাল প্রায় দুইশো ব্যাগ সিমেন্ট, সেই সাথে আঠারো হাজার ছয়শো অষ্টআশি পিস ইটের প্রয়োজন পড়বে। সম্মানিত দর্শক, একতলা এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে গেলে ছয়শো ব্যাগ সিমেন্ট এবং প্রায় বিশ হাজার পিস পিকিট ইটের প্রয়োজন পড়বে এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার পিস এবং ষোলো মিলি ডায়ারডের প্রয়োজন পড়বে চার হাজার তিনশো কেজি এবং বারো মিলি ডায়ারডের প্রয়োজন পড়বে ছয়শো কেজি এবং দশ মিলি ডায়ারডের রডের প্রয়োজন পড়বে বাইশশো কেজি। এই মালামালগুলো যদি আপনি কিনতে যান বর্তমান বাজার অনুযায়ী আপনার সতেরো লক্ষ টাকা খরচ হতে পারে। সম্মানিত দর্শক, এখন একটি প্রশ্ন আসতে পারে, যেমন আপনি সতেরো লক্ষ টাকা দিয়ে ইট, বালি, রড, সিমেন্ট সহ কমপ্লিট বাড়িটি আপনি প্লাস্টার পর্যন্ত করলেন, কি কি কাজ বাকি থাকবে এবং বাকি কাজগুলো শেষ করতে কত টাকার প্রয়োজন পড়বে, এরকম একটি প্রশ্ন আসতে পারে। যদি আপনি বাকি কাজগুলো এ টু জেড শেষ করতে চান তাহলে এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে আপনার চব্বিশ থেকে ছাব্বিশ লক্ষ টাকা, তার মানে হলো আপনি পঁচিশ লক্ষ টাকা যদি বাজেট রাখেন খুব সুন্দরভাবে আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটি প্রশ্ন থেকে যায় যে আমি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলাই কমপ্লিট করতে চাই, একতলা কমপ্লিট করলাম, পরবর্তী তালাগুলোতে আমার কত টাকার ইট, বালি, রড, সিমেন্ট লাগবে? সম্মানিত দর্শক, পরবর্তী প্রতিটি ফ্লোর যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে আপনার এগারো লক্ষ টাকার ইট, বালি, রড, সিমেন্টের প্রয়োজন পড়বে। ফিনিশিং আইটেম সহ পরবর্তী প্রত্যেকটি ফ্লোর কমপ্লিট করতে আপনার সতেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো খরচ হতে পারে। এ টু জেড তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলায় যদি আপনি একবারে কমপ্লিট করতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে সর্বনিম্ন ষাট লক্ষ টাকা। ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা যদি আপনার বাজেট থাকে খুব চমৎকারভাবে আপনি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। তবে সব মালামাল নিজে কিনতে হবে এবং নিজে থেকে এই কাজগুলো করাতে হবে। কাউকে কন্ট্যাক্ট অথবা কারো উপর ভার দিয়ে দিলে এই টাকার ভিতর আপনি কখনোই কমপ্লিট করতে পারবেন না। এতক্ষণ ধৈর্য ধরে যারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী রবিবার Hossain house design YouTube channel এবং হোসাইন House Design ফেসবুক পেজে আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।